बहन, आपसे मैं एक खतरे के समय बोल रही हूँ। कुछ ही घंटे पहले करीब साढ़े पाँच बजे शाम के तीसरे दिसंबर पाकिस्तान ने हमारे ऊपर एक हमला किया।
সময়টা ছিল উনিশশো একাত্তর সাল। Bangladesh তখন মুক্তির জন্য লড়াই করছে। পাকিস্তানি সেনাদের নির্যাতনে বহু মানুষ সীমান্ত পেরিয়ে ভারতে শরণার্থী হতে আসছে। তখনও পশ্চিমা দেশগুলি, বিশেষ করে আমেরিকা আর ব্রিটেন, ভারতের বিরুদ্ধে সুর চড়াচ্ছিল। তারা ভারতকে যুদ্ধবাজ দেশ বলে বিদ্রুপ করছিল। ঠিক সেই সময় ভারতের পাশে এসে দাঁড়ালো সোভিয়েত ইউনিয়ন। তাদের বক্তব্য ছিল একদম পরিষ্কার, ভারতের লড়াই ন্যায়ের লড়াই, আমরা ভারতের পাশে আছি। এমনকি আমেরিকার সপ্তম নৌবহর যখন বঙ্গোপসাগরে ঢুকে ভারতের উপর চাপ সৃষ্টি করতে চাইছিল, তখন সোভিয়েত যুদ্ধজাহাজও সেখানে মোতায়েন করা হয়। ফলে পরিস্থিতি পুরোপুরি পাল্টে যায়। আর এর ফলাফল আমরা সবাই জানি, Bangladesh স্বাধীন হয় আর ভারত আন্তর্জাতিক মঞ্চে সম্মানিত হয়। আজও যখন ভারত Russia র বন্ধুত্বের কথা বলা হয়, তখন উনিশশো একাত্তরের সেই ঐতিহাসিক মুহূর্তকে মনে করা হয়, যখন সোভিয়েত ইউনিয়নের সমর্থনই ভারতের বিজয়কে আরও শক্তিশালী করেছিল।